ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, জানেন কি না? প্রসিদ্ধ আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ও বান্দারা শুনে রাখো, কোন বান্দা যদি আমাকে মহব্বত করে, আমাকে ভালোবাসতে চায়, তাহলে আমার নবীকে যেন ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে ভালোবাসলে কি হবে, ফায়দা কি? পরের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমার নবীকে ভালোবাসলা, আমার নবীকে ভালোবাসলে আমাকে ভালোবেসে ফেললা, আমাকে ভালোবাসলে তখন কি হবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। ও বান্দা, তুমি দুনিয়াতে থাকা অবস্থায় যত গুনাহ করেছো, যত ধরনের পাপ কাজ করেছো, সব গুনাহ আমি তোমাকে মাফ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা একই আয়াতের মধ্যে ভালোবাসতে বললেন, আবার ভালোবাসার ফায়দা কি হবে সেটাও কিন্তু বলে দিয়েছেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের উপর যত খারাপ কাজের কারণে যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহ আমি তোমাদের মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে মাফ পাওয়া যাবে কোন শর্তে? নবীকে ভালোবাসলে তারপরে মাফ শর্ত। কথা বলেন ঠিক কিনা? ওরে দুনিয়ার উম্মতের দল, আমার নবী বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে আমার উম্মতের মধ্যে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না। কোন পর্যন্ত? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমাদের সন্তান, তোমাদের সন্ততি, তোমাদের যে আসবাবপত্র রয়েছে, তোমাদের ধন সম্পদ রয়েছে, তোমাদের পিতা মাতা রয়েছে, এদের থেকে সবচেয়ে বেশি ভালোবাসা আমার নবীকে না করবা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না। কি বলেন? আমার নবী বলতেছে, তোমাদের যে আসবাবপত্র রয়েছে, তোমাদের ধন সম্পত্তি রয়েছে, সোনা দানা রয়েছে, তোমাদের পিতা মাতা রয়েছে, তোমাদের সন্তান সন্ততি রয়েছে, তোমাদের স্ত্রী রয়েছে, এদের থেকেও যদি আমার নবীকে ভালো না বাসো, সবচেয়ে বেশি ভালো না বাসো, তাহলে পরিপূর্ণ ঈমান আনা সম্ভব না।
কে বলতেছে? আমার নবী। ওরে দুনিয়ার উম্মতের দল, আজকে আমরা দুনিয়ার মধ্যে চলাফেরা করি, আমার নবীর ভালোবাসা তো অনেক পরে, আমার নবীকে ভালোবাসি না, শুধু মুখে বলে ভালোবাসি ভালোবাসি। একটা মানুষকে যখন আমরা ভালোবাসবো কাজে প্রমাণ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? খালি যদি মুখে বলি যে আমি ভালোবাসি ভালোবাসি, তাহলে প্রমাণ হবে? কোনোদিনও হবে না। আমার নবী বলতেছেন তোমরা কিভাবে ভালোবাসবা সেটাও আমি বলে দিতেছি। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ওর দুনিয়ার উম্মতের দল, আমার নবী তো বর্তমান জামানায় নাই, তাহলে আমার নবীকে কিভাবে ভালোবাসবা? আমার নবী সেটাও বলে গিয়েছেন। ওরে দুনিয়ার উম্মতের দল, আমাকে কিভাবে ভালোবাসবা? আমি যে চলার জন্য, আমি যে দুনিয়ার মধ্যে ছিলাম 63 বছরের জিন্দিগি, এই জিন্দিগির মধ্যে আমি কিভাবে চলাফেরা করছি, আমার মাথায় টুপি আসিল না নাই, আমি কিভাবে জুব্বা পরিধান করেছি, আমার মুখের মধ্যে দাড়ি আসিল না নাই, আমি যেভাবে চলাফেরা করছি ওইভাবে যদি তোমরা চলতে পারো তাহলে আমার সুন্নতকে তোমরা অনুসরণ করলা। আমার সুন্নতকে যারা অনুসরণ করবে আমার নবীকে মহাব্বত করা হবে। বলেন সুবহানাল্লাহ। একবার চিন্তা করে দেখুন, আমার মধ্যে আর আপনার মধ্যে নবীর সুন্নত আছে না নাই? কাউকে উল্লেখ করে বলতেছি না। যারা মনে করবেন যে নবীকে ভালোবাসি ভালোবাসি বলি, বলতে পারি, বলার অধিকার আছে, কিন্তু নিজেকে একবার প্রশ্ন করে দেখেন, নবী টুপি পরতো, আমার মাথায় টুপি আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? নবী জুব্বা পরতো, পাঞ্জাবি পরতো, লম্বা জামা পরতো, সেই জামা আমার মধ্যে আপনার মধ্যে আছে না নাই? নবী দাড়ি ছিল, আমার দাড়ি আছে না নাই? নবী সবসময় সৎ কাজের আদেশ দিত, সেই সৎ কাজ আমার মধ্যে আছে না নাই? নবী কোনোদিন খারাপ কাজের জন্য বলতো না, কিন্তু আমি খারাপ কাজের জন্য মানুষকে উদ্বুদ্ধ করি কিনা, এইরকম গুণগুলো আমার মধ্যে আছে না নাই? যদি থাকে, নিজেরটা নিজে প্রশ্ন করে বের করব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আরো বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। সেদিকে আমি পরে যাচ্ছি। নবীজিকে ভালোবাসতে হবে। কেমন ভালোবাসা? সারা জীবনের চাইতেও নিজের যে যত বড় জীবনটা রয়েছে এই জীবনের থেকেও সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। নবীজির একজন ছোট সাহাবী ছিলেন, বয়স মাত্র 7 বছর। কয় বছর? 7 বছর বয়স মাত্র। তাহলে অনেক বড় হবে, তাই না? 7 বছর বয়স, অনেক বড় যুবক, তাই না? 7 বছরের একজন যুবক, নাম ছিল তালহা ইবনে বারা। নামটা কি?
তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সম্মান হয়েছে, এই যে তার নামটা নেওয়ার সাথে সাথেই রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা বলে ফেলছি। কথা বলেন ঠিক কিনা? কেন বলছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে নবীর সোহবতে থেকে নবীর সাথে ঈমান গ্রহণ করে যারা মৃত্যুবরণ করতে পারছে তারা হলো আমার সাহাবী। আর আমার সাহাবীর সম্মান কতটুকু জানো? যে আমার নবীর সাহাবীদেরকে এত সম্মান আমি দান করছি, আমি নিজেও তাদের প্রতি খুশি হয়ে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন বলে ফেলছি। বলেন সুবহানাল্লাহ। যেহেতু এদিকে আলোচনা চলে আসলো, আরেকটা আমি কথা বলি। নবীজির যে সবচেয়ে একজন সাহাবী, ছোট সাহাবী এবং নিম্নতরে যে একজন সাহাবী ছিল, সেই সাহাবী যে ঘোড়ার মধ্যে চলে আরোহণ করত, ওই ঘোড়া যেখানে পা রাখত, পা রাখার ফলে যে ধুলাবালিগুলো ছিল, ওই ধুলাবালির এত সম্মান। বলতেছে কেমন সম্মান? সারা দুনিয়ার যত আল্লাহর ওলি ছিল, আল্লাহর ওলি বর্তমানে আছে, সবার আমল যদি এক জায়গায় করা হয় তাও ওই ধুলার সমপরিমাণ হবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে সাহাবীদের সম্মান বুঝতে পারছেন তো? ফাঁক দিয়ে একটু বলে ফেললাম যে সাহাবীদের এত সম্মান, এত সম্মান, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদের সম্পর্কে বলতেছেন কি, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। কে বলছেন? আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আলোচনা সেদিকে নয়, আমি বলতেছিলাম হযরত তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু 7 বছরের একজন যুবক নবীজির সামনে এসে বলতেছে কি, নবীজি আমি আপনাকে খুব ভালোবাসি। কি বলে? নবীজি আমি আপনাকে খুব বেশি ভালোবাসি। কিন্তু নবী এটাকে বেশি একটা গণনা করেন নাই। কিন্তু তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ও নবী আমার, আমি আজকে ছোট দেখে আপনি আমাকে গণনা করেন নাই, কিন্তু আমি আপনাকে অনেক বেশি মহাব্বত করি, অনেক বেশি ভালোবাসি। নবীজির কাছে প্রকাশ করেছে, তার বাবাও কিন্তু সাহাবী, তারপরেও নবীজি অত বেশি একটা গণনা করে নাই। অবশেষে তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে যখন যা বলল, আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলাম, ও তালহা ইবনে বারা, ও তালহা, তুমি আমাকে কতটুকু ভালোবাসো আমি একটু পরীক্ষা করতে চাই। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি পরীক্ষা দিতে প্রস্তুত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, ওই দেখো একটা ছুরি দেখা যায়, একটা তরবারি দেখা যায়, ওই তরবারিটা নিয়ে তোমার বাবার কল্লা কেটে আমার দরবারে হাজির হও। বলেন সুবহানাল্লাহ। নবীজি কি বলতেছে?
এই তরবারিটা নিয়ে যাও এবং নিয়ে গিয়ে তোমার বাবার কল্লা থেকে আলাদা করে তাকে হত্যা করে ওই কল্লাটা তুমি আমার দরবারে হাজির হও। বলেন সুবহানাল্লাহ। যখন এই হুকুম দিলেন, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে তাড়াতাড়ি দৌড়ে গিয়ে ওই তরবারিটা নিয়ে তার বাবার দিকে দৌড় দিছে যে বাবাকে হত্যা করবে। সাথে সাথে নবীজি ডাক দিলেন, এ তালহা, এদিকে আসো, আমি দেখলাম তোমার মধ্যে স্পিড কতটুকু, মহব্বত কতটুকু, আর তোমার বাবার প্রতি মহব্বত কতটুকু, আমি শুধু এটা দেখতে চেয়েছিলাম। দেখা হয়ে গেছে, পরীক্ষা হয়ে গেছে, তুমি পাশ করেছো, আমি এখন বুঝতে পারছি তুমি অনেক বেশি ভালোবাসো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভালোবাসাটাকে খুব পছন্দ করছেন। হঠাৎ করে একদিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব অসুস্থ হয়ে পড়লেন। ছোট সাহাবী অনেক অসুস্থ হয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে গেলেন, যে দেখলেন যে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক বড় অসুস্থ হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দুনিয়াতে বেশি দিন বাঁচবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কষ্ট পেলেন যে এত ছোট একটা বাচ্চা আর এত বেশি আমাকে মহব্বত করে, সে আজকে আমার মনে হচ্ছে এই যে বড় অসুস্থ হয়েছে সে দুনিয়াতে আর বাঁচবে না। তখন তাকে দেখে চলে আসার পরে তার বাবাকে বলতেছে, এই বাড়া শোনো, তোমার সন্তান যখন ইন্তেকাল করবে তুমি আমাকে খবর দিও, আমি তোমার সন্তানের তালহার আমি জানাজা পড়াবো, কাফন দাফন সব কিছু আমি নিজে করব। বলেন সুবহানাল্লাহ। কে বলতেছে? আমার নবী বলতেছে। তখন নবী যখন এই কথা বলে চলে গেল, নবী মদিনার দিকে রওনা হয়ে গেলেন। আর এদিক দিয়ে হঠাৎ করে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পরে নবীজি আর কোনো খবর পায় নাই। আর এইভাবে তার বাবা কাফন দাফন করে জানাজা পড়িয়ে মাটি দিয়ে দিলেন। আর নবীজি আবার চলে আসার পরে শুনতে পারলেন যে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মাঝে আর নাই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কষ্ট পেলেন আর তার বাবাকে বললেন যে আমি না তোমাকে বলে গিয়েছিলাম তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করবে তুমি আমাকে জানাবা, আমি তার কাফন দাফন যা কিছু করা লাগে সব আমি নবী হইয়া আমি তার জন্য সব কিছু করব। বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কষ্ট পেলেন। তার বাবা তখন বলতে লাগলেন, নবী আমার, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করার আগে আমাকে একটা ওসিয়ত করেছিল। কি সেই ওসিয়ত? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে ওসিয়ত করেছিল, ও বাবা মা, যখন আমি ইন্তিকাল করে ফেলব, যদি ইন্তিকালের সময়টা দিনের বেলা হয়, আমার নবীকে খবর দিও, কোনো সমস্যা নাই। কিন্তু যদি রাত হয়ে যায়, রাতের বেলা আমার মরার খবরটা, আমার ইন্তেকালের খবরটা তুমি নবীজিকে আর শোনাবা না। কেন শোনাবা না? আমি জানি নবী ইসলামের জন্য অনেক কাজ করতেছে, ইসলামের জন্য সব ধরনের কাজ করে খুব ব্যস্ত থাকে। নবী আমার যখন আমার ইন্তেকালের খবর শুনে যখন আমার কাছে আসতে থাকবে রাতের বেলা, তার অনেক কাফের রয়েছে, তারা নবীকে হঠাৎ করে আবার মারতে শুরু করবে, আমার নবীকে কষ্ট দিতে শুরু করবে। আবার এমনটাও হতে পারে অন্ধকার রাত্রিতে নবী আমার কাছে আসতে থাকবে, আর হঠাৎ করে হোঁচট খেয়ে পড়েও যেতে পারে, কষ্ট পেতে পারে। আমার নবীকে কষ্ট দেওয়া যাবে না, আমার নবীকে আমি অনেক বেশি ভালোবাসি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাগুলো শুনতেছিলেন, আর তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবাকে এই ওসিয়তগুলো করলেন, ঠিক সেই সময় রাতের বেলা ইন্তেকাল করেছে। ওসিয়ত অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর কোনো খবর দেওয়া হয় নাই। নবী এই কথাগুলো শুনে জোর জোরে কান্না করতেছে আর বলতেছে, এত বেশি ভালোবাসে আমি আর বুঝতে পারছিলাম না। আমি শুরুতে বুঝছিলাম যে শুধু আমাকে ভালোবাসে, কিন্তু এত বেশি ভালোবাসলো আমি এতটুকু ভালোবাসা আমি বুঝতে পারলাম না। ওরে দুনিয়ার উম্মতের দল, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু 7 বছরের যুবক হইয়া যদি এত বেশি ভালোবাসতে পারে, নবীর জন্য এত মায়া করতে পারে, এত ত্যাগ স্বীকার করতে পারে, আপনি আমি কতটুকু করা দরকার? কথা বলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জন্য অনেক কষ্ট করেছে, মায়া করেছে, মহব্বত করেছে, সব কাজ করেছে। সেই ইসলাম ধর্ম এখন আছে না নাই? আছে। তো সেই নবীর জন্য মায়া করতে হবে কিনা? এই দুনিয়া থেকে যখন আমরা বিদায় হয়ে যাব, আমাদের বাবা মা কেউ বাঁচাইতে পারবে না। দেখবেন কাল কিয়ামতের ময়দানে যখন আমরা বিপদের মধ্যে পড়ে যাব, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সবাই মিলে যা বলবে আমাদের জন্য সুপারিশ করেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম না করে দিবে। এইভাবে আস্তে আস্তে করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত চলে আসবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিবে, আজকে আমার কোনো ক্ষমতা নাই, আজকে আমার কোনো ক্ষমতা নাই, ক্ষমতা আজকে হলো একজনের, তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার ক্ষমতা সেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেদিন থাকবে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন সেজদায় পড়ে শুধু কান্না করতে থাকবেন। কার জন্য? কাফেরের জন্য? কাফেরের জন্য কান্না করবেন না তার উম্মতের জন্য? উম্মতের জন্য কান্না করবেন। আর একজন একজনকে সুপারিশ করে করে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কোনো কোনো কিতাবের মধ্যে পাওয়া যায় যে তাদেরকেই নবী সুপারিশ করবেন যারা দুনিয়ার ময়দানে তার সুন্নত পালন করেছে। কি পালন করেছে? এই যে খালি ভালোবাসি ভালোবাসি যে বললাম যে ভালোবাসি, এই ভালোবাসি আপনাকে সেদিন বাঁচাইতে পারবে না। ভালোবাসি কোনটা বাঁচাইতে পারবে? নবীর সুন্নত যেগুলো আপনি আমল করেছেন, দাড়ি রাখছেন, এই দাড়ির উসিলায় সেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারবে যে আমার অনুযায়ী আমার দাড়ি ছিল, তারও দাড়ি ছিল, আমার সুন্নত সে পালন করেছে, আমার পাগড়ি ছিল, সে আমার সুন্নত পাগড়ি পরিধান করে আমার সুন্নত পালন করেছে। এইভাবে একটা একটা করে সুন্নত দেখতে থাকবেন, আর সেই সুন্নতের উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে সেদিন আপনাকে আমাকে জান্নাতে প্রবেশ করিয়া ছাড়বেন। বলেন সুবহানাল্লাহ। আর সেই জান্নাতের হুকুম, সেই জান্নাতে যাওয়ার জন্য কে সেদিন পারমিশন দিবেন? বলেন আল্লাহ। সেদিন আল্লাহ তাআলা আমার নবীকে, আমার আপনার নবীকে সেদিন সেই পাওয়ার দিবে, অন্য কোনো নবীকেও দেওয়া হবে না সেই পাওয়ার। তাহলে সেই নবীর সুন্নত মানা দরকার আছে না নাই? কার সুন্নত মানতে হবে? কার সুন্নত? সময় নাই, আরেকটা ঘটনা বলতাম। এখন দেখবেন যে দুনিয়ার ময়দানে নবীর সুন্নত ছাড়াই তারা জান্নাতে যেতে চায়। কথা বলেন ঠিক কিনা? কারণ নবীর সুন্নত মানা লাগবে না, নবীজিও মানা লাগবে না, শুধু আল্লাহকে মানবো। কি বলে? শুধু আল্লাহকে মানবো। শর্টকাট করে তারা শর্টকাট রাস্তা ধরে জান্নাতে যেতে চায়। শর্টকাট রাস্তা ধরে, শর্টকাট রাস্তা দিয়ে কোনো জান্নাতে যাওয়ার কোনো রাস্তা আছে? কোনোভাবে নেই। একটা ঘটনা বলেই ফেলি। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নাম শুনছেন তো? হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে যখন ইবাদত করতেছেন, এমন সময় তিনি লক্ষ্য করে দেখলেন সারা আকাশ আলোকিত হয়ে গেল। কি হয়ে গেল? নূরে নূরান্বিত হয়ে গেল। এমন সময় ওই কোন দিক থেকে যেন একটা দিক থেকে আওয়াজ আসতেছে, হে আব্দুল কাদের, তোমার আর ইবাদত করতে হবে না, তোমার প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছি, তোমার উপর সব ধরনের ইবাদত আমি এগুলা সব মওকুফ করে দিয়েছি, মানে বাদ করে দিয়েছি, তোমার আর ইবাদত করতে হবে না, তোমার জন্য আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছি, জান্নাতের সার্টিফিকেট তোমাকে দিয়ে দিলাম। তো যখন এই কথা শোনা গেল, তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন কি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি বললেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলার সাথে সাথে সব জলমলে যে নুরান্বিত ছিল আকাশ, সব হঠাৎ করে চলে গেল। আর যখন চলে গেল তখনই হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, হে শয়তান, তুমি যে শয়তান এই কথা বলছো এটা আমার বুঝতে বাকি নাই, কি নাই বুঝতে বাকি নাই। তুমি যে নেক সুরত ধরে আমাকে ধোঁকা দিতে আসছিলা আমি এটা বুঝে ফেলছি। তখন শয়তান বলে, আসলে কথা ঠিক, আপনি আমাকে ধরে ফেলছেন। আমি এই কথা বলে 70 জন আরও বড় বড় আলেম, বড় বড় আল্লাহর ওলিকে আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি, কিন্তু আপনি আব্দুল কাদের জিলানী, আমি আপনাকে জাহান্নামে নিতে পারলাম না। কি কারণে নিতে পারলাম না? যে আপনার এলেমের কারণে, আপনার এলেম আপনাকে বাঁচাইছে। যখন বলছে আপনার এলেম আপনাকে বাঁচাইছে, তো আমি আপনাকে পারলাম না। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আবার বলেন, হে শয়তান, তুই যে আমাকে আবারও মানে শয়তানি করতেছ, এটা আমি আবারও বুঝে ফেলছি। আমার আল্লাহ আমাকে বাঁচাইছে, আমার এলেম আমাকে বাঁচাইতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। কি বলছে? আবারও নেক্সট সুরাতে কিন্তু আরেকটা ধোঁকা দিছে যে তোমার এলেম তোমাকে বাঁচায় ফেলছে, তোমার এলেম তোমাকে বাঁচাইছে, আর এলেম যদি না থাকতো তাহলে তোমাকে বাঁচাইতে পারতো না। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কি বলেন যে আমার এলেম আমাকে বাঁচাইতে পারে নাই, আমার আল্লাহ আমাকে বাঁচাইছে। তখন এই ঘটনা যখন হয়ে গেল, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি কিভাবে বুঝলেন যে শয়তানি আপনাকে বলছিল? আল্লাহ তো হতে পারতো, মানে নাউজুবিল্লাহ, কিন্তু শয়তানি যে আপনাকে বলছে আপনি কিভাবে বুঝলেন? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উত্তর দিলেন যে দুনিয়ার বুকে বিশ্বনবীর মতো মানুষ তো আর কেউ আগমন করে নাই, আর কিয়ামত পর্যন্ত আর আগমন করবেও না। তো বিশ্বনবীর জন্য নামাজ কোনোদিন মওকুফ হয় নাই, ইবাদত মওকুফ মানে বাতিল হয় নাই, তারও ইবাদত করতে হয়েছে। কিন্তু আমি আব্দুল কাদের জিলানী তো সাহাবিও না, তাদের সাহাবের মতো সম্মানও আমার কাছে নাই, আমাকে কেন বলবে যে আমার ইবাদত করতে হবে না? তা এতেই আমি বুঝতে পারছিলাম এটা হলো বিতাড়িত শয়তান ছাড়া আর কেউ হবে না। সুতরাং বোঝা গেল শর্টকাট রাস্তা যদি কেউ ধরতে চায়, শর্টকাট রাস্তা দিয়া খালের মধ্যে পড়া যাবে, জান্নাতে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? শর্টকাট রাস্তা দিয়া যদি কেউ জান্নাতে যেতে চায়, সে বিলের মধ্যে পড়বে, সাগরের মধ্যে পড়বে, সে ওখানে ডুবে মরবে, কিন্তু জান্নাত পাওয়া সম্ভব কখনোই হবে না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে বাঁচিয়ে সিরাতুল মুস্তাকিমের পথ দেখান, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।